শিলিগুড়ির আশেপাশের প্রতিভাবান ফুটবলারদের সঠিক দিশা দেখাতে শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে চালু হলো ফুটবল একাডেমির। কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে মেয়র গৌতম দেবের হাত ধরে শুভ সূচনা হলো এই ফুটবল একাডেমির। মূলত শহর ও শহরের আশেপাশের বয়সভিত্তিকের বিচারে দুটি গ্রুপের মোট পঞ্চাশ জন বাছাই করা খেলোয়াড়দের নিয়ে বিশেষ প্রশিক্ষণের জন্য এই একাডেমি গঠন করা হলো। মঙ্গলবার আনুষ্ঠানিকভাবে ফুটবল একাডেমির উদ্বোধন করলেন মেয়র গৌতম দেব। এছাড়াও উপস্থিত ছিলেন মেয়র পরিষদ দুলাল দত্ত সহ শিলিগুড়ি মহকুমা ক্রীড়া পরিষদের সচিব কুন্তল গোস্বামী, ফুটবল সচিব সৌরভ ভট্টাচার্য ও আরও অনেকে। উদ্বোধনের পর মেয়র সকল খেলোয়াড়দের সঙ্গে মাঠে দেখা করেন, ফুটবলে লাথিও মারেন মেয়র গৌতম দেব।